এবার কাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন অযোগ্যরা, সেই বিষয়টি প্রকাশ্যে আনার দাবি তুলেছেন যোগ্য শিক্ষকরা। চাকরিহারা যোগ্য শিক্ষক মেহবুব মণ্ডল, সুমন বিশ্বাসরা। তারা বলেছেন, যাদের তালিকা প্রকাশ করা হয়েছে এবং তারাই দুর্নীতির বিষয়টি সামনে আনুক। পাশাপাশি তাদের দাবি, এরপরে তো আর নতুন করে চাকরিতে বসার প্রয়োজনীয়তা থাকবে না। এই বিষয়টি সুপ্রিম কোর্টের নজরে আনা হবে বলেই জানিয়েছেন তারা। একই সঙ্গে তাদের অভিযোগ, এসএসসি ইচ্ছে করেই অযোগ্যদের তথ্য গোপন করেছে। এত কিছুর পরেও তাদের সুরাহা কি মিলবে, সেই আশায় রয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা।
রাজ্য সরকার মূলত এই অযোগ্যদের বাঁচানোর জন্যই আমাদের চাকরি চলে গেল, যোগ্যদের চাকরি চলে গেল। এখন বাকি যারা পড়ে রইলাম, আমরা যারা আনটেন্টেড, যারা যোগ্য, তারা সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয়দের দৃষ্টি আকর্ষণ করব এবং রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের বক্তব্য যে যারা আনটেন্টেড, বাকি যারা রইল তারা নিষ্কলঙ্ক, যারা নিজের মেধায় বলিয়ান হয়ে চাকরি পেয়েছে, সেই যোগ্যদের বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ আইন প্রয়োগ করে এই যোগ্যদের তালিকা সার্টিফাই করে সুপ্রিম কোর্টে নিয়ে যোগ্যদের চাকরি বাঁচায়।